এনকাউন্টারে নিহত দাগি আসামি সাজ্জাক আলম। গোয়ালপোখরে এনকাউন্টার। গত বুধবার পুলিশকে গুলি করে পালিয়েছিল সাজ্জাক। শনিবার বাংলাদেশ পালানোর সময় সাজ্জাকের খেল খতম। পুলিশকে গুলি করে পালানো সাজ্জাক পুলিশের গুলিতেই নিহত।
দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে, এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেব। যদি কোনো ক্রিমিনাল police ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি অ্যান্ড will do it.
পুলিশকে গুলি করা সাজ্জাক পুলিশের গুলিতেই নিহত। শনিবার 7 সকালে এনকাউন্টার। বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল খুনের আসামি সাজ্জাক আলম, তখনই এনকাউন্টার। এদিন সকালে গোয়ালপোখরের কিচকটোলায় সাজ্জাককে দেখতে পায় police. পুলিশকে দেখে গুলি চালায় সাজ্জাক, পাল্টা পুলিশও জবাব দেয়, তাতেই খেল খতম।
সকাল অন 7টা নাগাদ আমরা স্পট করা হয়। ওনারা দেখতে পারেন সাজাক, তো আমাদের আলম যে আছে তাকে দেখা হয়। He was challenged, he was asked to stop বলা হয়েছিল এ করার জন্য, কিন্তু সেটা না করে he open fire and try to flee. তখন police রিটালিয়েটরি ফায়ার করে, ওতে ও ক্রিটিক্যালি ইনজার্ড হয়েছে এবং ইনজার্ড হওয়া অবস্থায় ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু হাসপাতালে কিছুক্ষণ পরে ডাক্তাররা ওকে মৃত ঘোষণা করেছেন।
25 বছরের সাজ্জাক আলম উত্তর দিনাজপুরের করণদিঘির বাসিন্দা, খুনের আসামি, 5 বছর ধরে জেলে। বুধবার islampur court থেকে রায়গঞ্জ কোর্টে যাওয়ার সময় প্রিজন ভ্যান থেকে নেমে পুলিশকে গুলি করে পালায়। সাজ্জাকের গুলিতে দুই পুলিশকর্মী জখম হন। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের এই ঘটনায় শোরগোল পড়ে যায়। বিভিন্ন জায়গায় শুরু হয় নাকা চেকিং। পুলিশের সন্দেহ ছিল বাংলাদেশে পালাতে পারে, কারণ তদন্তে জানা গিয়েছে সাজ্জাককে প্রিজন ভ্যান থেকে পালাতে সাহায্য করে আব্দুল হোসেন। এই আব্দুল বাংলাদেশি দুষ্কৃতী। আব্দুলই বুধবার কোর্ট চত্বরে সাজ্জাককে অস্ত্র দেয়। বাংলাদেশি আব্দুলের শ্বশুর বাড়ি গোয়ালপোখরে। সাজ্জাকের খোঁজে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় শুরু হয় কড়া নজরদারি। শনিবার সকালে বাংলাদেশ সীমান্ত থেকে 5 কিলোমিটার দূরে গোয়ালপোখরের কিচকটোলায় সাজ্জাককে দেখতে পায় police. তাকে থামতে বললে পুলিশকে লক্ষ্য করে একাধিক গুলি চালায় সাজ্জাক। পাল্টা জবাব দিতে দেরি করেননি উর্দিধারীরা।
এই চাদর মুড়ে দিয়ে কিন্তু পালানোর চেষ্টা করছিল এবং এই চাদরের মধ্যে দিয়ে কিন্তু আর্মস দেওয়া হয়েছিল, দিয়েছিল তার সাকরেদ, এবং যখন পালানোর চেষ্টা করে তখন কিন্তু police তাকে লক্ষ্য করে গুলি চালায়।
তিনটে গুলি খবর আছে আমাদের কাছে, একটা পায়ে আছে, একটা I think নেকের কাছে আছে, একটা ব্যাক সাইডে আছে।
গুলিবিদ্ধ সাজ্জাককে গোয়ালপোখরের লোধন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় police. সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। গোয়ালপোখর থেকে মুক্তা সরকার, News 18 Bangla.
ডিজির দাবাং দাওয়াই, আর সেই মতো পুলিশের অ্যাকশন। এনকাউন্টারে খতম দাগি আসামি সাজ্জাক আলম। অনেকে বলছেন পুলিশকে গুলি করলে এরকম এনকাউন্টারই দরকার।
যদি কোনো ক্রিমিনাল police ফোর্সের উপরে যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি অ্যান্ড will do it.
বৃহস্পতিবার ডিজি রাজীব কুমারের হুঙ্কার, আর শনিবার এনকাউন্টার। পুলিশকে গুলি করে পালানো আসামি পুলিশের গুলিতে নিহত।
পুলিশের এই ভূমিকাটা একদম আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো। police বহুতই ভালো কাজ করেছে, এইগুলো করার দরকার। আরো ক্রিমিনালরা যারা আছে, ক্রিমিনাল এইভাবেই করা হোক।
আরও ক্রিমিনাল আছে আমার গল্প করে, এদেরকেও এনকাউন্টার করার দরকার আছে। আর মারি দেওয়াটাই আমাদের মানে আমাদের জন্য, পাবলিকের জন্য, সমাজের জন্য ভালো হবে।
যে সমস্ত police কর্মী আজকে এত বড় একটা ক্রিমিনালকে গুলি করে দিয়েছেন, আপনাদেরকে স্যালুট জানাই। আমি ডিজি সাহেবকেও স্যালুট জানাই।
বুধবার কোর্ট থেকে জেলে নিয়ে যাওয়ার পথে দুই পুলিশকে গুলি করে পালায় সাজ্জাক। বৃহস্পতিবার সুর চড়ান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার।
যদি কোনো ক্রিমিনাল police ফোর্সের উপরে যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি অ্যান্ড will do it.
এরপর শনিবার সাত সকালে এনকাউন্টার। পুলিশের গুলিতে সাজ্জাকের খেল খতম।
যখন এনকাউন্টার করে মারা হয়েছে তখন তো নিশ্চয়ই পুলিশকে সাধুবাদ জানানো উচিত যে তারা এই কাজটা করেছে, কিন্তু পুলিশকে আমার মনে হয় আরও তৎপর হওয়া প্রয়োজন।
একদমই ঠিক করেছেন, কারণ তাকে এরকমই এনকাউন্টার করে না মেরে দিলে এরকম ক্রাইম ঘটনা ঘটতেই থাকবে।
এটা দেখে অন্তত অন্যান্য দুষ্কৃতীরা ভয় একটু হলেও পাবে যে তাদেরকেও এনকাউন্টার করে মারা হবে। এটা একদম উপযুক্ত কাজ করেছে।
আমার মনে হয় এরকম কাজ আরো করা উচিত। দুষ্কৃতীকে মেরেছে, খুব ভালো কাজ করেছে, আরো আগে করতে পারলে আরো ভালো লাগতো। হ্যাঁ, আমরা এতে খুশি, খুব খুশি হয়েছি। অন্য দুষ্কৃতীরা করার আগে দুবার ভাববে, আর পুলিশরা খুবই ভালো কাজ করেছে।
News 18 Bangla.
বুধবার পুলিশকে গুলি করে চম্পট, শনিবার পুলিশের গুলিতেই নিহত। এনকাউন্টারে খতম দাগি আসামি সাজ্জাক আলম। ছোটবেলাতেই তার অপরাধে হাতে খড়ি। 19 বছরে প্রথম খুন। কে এই সাজ্জাক আলম? দেখুন একটি বিশেষ প্রতিবেদন।
প্রিজন ভ্যান থেকে নেমে পুলিশকে গুলি, তারপর চম্পট। Bangladesh সীমান্তে পুলিশের এনকাউন্টার। পুলিশকে গুলি করা দাগি দুষ্কৃতীর খেল খতম।
এনকাউন্টারে নিহত সাজ্জাক আলম, বয়স বছর 25, উত্তর দিনাজপুরের করণদিঘির বাসিন্দা। 2019 সালের অক্টোবরে এক ব্যবসায়ীকে গুলি করে খুন করে। তখন সাজ্জাকের বয়স 19 বছর। মাত্র 19 বছর বয়সেই গুলি করে খুন, সেটাও আবার করণদিঘি থানার কাছেই।
আমাদের কারো সঙ্গে চেনা পরিচয় নাই ওরকম, বাইরের ছেলেপেলের সাথে থাকতো। আমরা তো নিজেই অবাক আছি, দেখে অবাক একদম। গ্রামের লোকই চিন্তা ভাবনা করছে কী করবে এখন।
ছোটবেলাতেই অপরাধ জগতে পা, লুট, ছিনতাই, গাড়ি চুরি, নানা অপরাধে নাম জড়ায়। বেশ কয়েকবার পুলিশের হাতে ধরাও পড়ে। তারপরেও সাজ্জাক সিধে হয়নি। 2019-এ ব্যবসায়ীকে খুন করে জেলে যায়। এই ঘটনাতেই বুধবার তাকে ইসলামপুর আদালতে তোলা হয়। সেখান থেকে রায়গঞ্জ জেলে ফেরার সময় ফের নিজের খেল দেখায় সাজ্জাক। বাথরুমে যাওয়ার নাম করে প্রিজন ভ্যান থেকে নামে, তারপর দুই পুলিশ কর্মীকে গুলি করে পালায়। খুনের আসামির গুলিতে জখম পুলিশ, এ নিয়ে শোরগোল পড়ে যায়। জেলা জুড়ে নাকা চেকিং শুরু করে পুলিশ। বিহার সীমানা এবং বাংলাদেশ সীমান্তে চলে কড়া নজরদারি। শেষমেশ শনিবার বাংলাদেশ সীমান্তের কাছে গোয়ালপোখরের কিচকটোলায় সাজ্জাকের নাগাল পায় পুলিশ। পুলিশকে দেখেই গুলি চালায় সাজ্জাক। পাল্টা পুলিশের জবাব দেয়, তাতেই দাগি দুষ্কৃতীর খেল খতম। News 18 Bangla.